অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তবে নির্বাচন বিলম্বে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। এদিকে রাজনৈতিক শক্তিকে অবজ্ঞা করলে দেশে চরমপন্থা তৈরি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার রাজধানীতে পৃথক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
জুলাই গণ অভ্যুত্থানের পর রাজনীতির ময়দানে সবচেয়ে বেশি আলোচনা জাতীয় নির্বাচন নিয়ে। হাসিনা সরকারের আমলে তিনটি বিতর্কিত ভোটের পর নতুন পরিস্থিতিতে সময় ও পদ্ধতি নিয়ে মতপার্থক্য থাকলেও নির্বাচন চায় সব দল। বেশ কয়েকটি দলের সাথে বিএনপির মতপার্থক্য যখন স্পষ্ট হচ্ছে, দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক দল। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সদস্য নবায়ন কার্যক্রমে একথা বলেন তিনি। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মুক্তিযুদ্ধের প্রজন্ম আয়োজিত সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, অন্তর্বর্তী সরকারকে সমর্থন করলেও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র মেনে নেবে না তার দল।
এখনো এই সরকারকে সমর্থন দিল, নির্বাচন নিয়ে কোনো চক্রান্ত হলে আমরা মাথা নত আল্লাহ ছাড়া কারো কাছে করব।
একই দিন রাজধানীতে স্বৈরাচার প্রতিরোধ দিবসের সমাবেশে সব ষড়যন্ত্র মোকাবিলা করে সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আমানুল্লাহ আমান। এদিকে সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে তা বিরাজনীতিকরণের প্রচেষ্টা বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।